হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো মজার একটা বানানি। অনেক দেশে অনেকে বলে এটাকে ভর্তা। তো তার জন্য আমি এখানে দুটা বিটরুট নিয়ে নিয়েছি। তাই আমি এই দুটা বিটরুট দিয়ে আপনাদেরকে বিটরুট বানানি করে দেখাবো। এর জন্য আমি এখানে দুটা বিটরুট নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। তো এগুলোকে লিমাভাবে সুন্দর করে ছিলে নেবে। বাজারে যে বিটরুটের দাম, এই দুইটা বিটরুট আমার কাছ থেকে সত্তর টাকা নিয়েছে। তো এখন তো একটু দাম কম, যে সময় এগুলোর সিজন থাকে না, অসিজনে এগুলোর দাম প্রচুর হয়। তো যাই হোক, এদিকে বিটরুট ছিলা হয়ে গেলে সুন্দর করে কিচি কিচি করে কুচিয়ে নিতে হবে। যেভাবে করে ভাবি কুচিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছেন। ভাবি এদিকে সব বিটরুটগুলো কুচিয়ে নিক, এর মধ্যে আমি যা যা প্রয়োজন এগুলো রেডি করে নিয়েছি। যেমন এখানে দরকার সর্ষের তেল, তেঁতুল, লবণ, চিনি এবং শুকনো মরিচ। আর এদিকে দেখুন সুন্দর করে বিটরুট কুচানো হয়ে গেছে। আর বিটরুটের কালারগুলো কি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভাবি শুকনো মরিচের বোটাগুলো ফেলে ওগুলোকে লবণ দিয়ে একটু ডলে নেবে। তো ডলে নেওয়া হয়ে গেলে সব কিছু এর ভিতরে ঢেলে নেবে। ঢালা হয়ে গেলে এগুলোকে সুন্দরভাবে কষলিয়ে নিতে হবে। আমি জানি না অনেকে এই বিটরুট বানিটা খেয়েছে কি না, তবে এগুলো জুস করে খাওয়া যায়। তো অনেকে জুস করে খেয়েছেন অবশ্যই। যারা কখনো এটার বানানি খাননি তারা অবশ্যই এটার একদিন বানানি খেয়ে দেখবেন, খুবই মজার একটা বানানি। তো এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছে লাস্ট পর্যায়ে, যখন ভালো করে কষলানো হয়ে গেল তখন। তো আবার ভালো করে এটাকে মেখে নিতে হবে কষলিয়ে কষলিয়ে। তো এগুলো মাখানো এখন কমপ্লিট, আর মাখানোর প্রয়োজন নেই। এখন একটা ফ্রিজে উঠিয়ে নেব, নিয়ে আমার আম্মুকে দিব। তো আম্মুকে খেয়ে দেখতে বলবো যে কেমন হয়েছে। তো আম্মু এটা হাতে নিয়ে বলল যে এটা কি, তখন আমি বললাম যে খেয়ে দেখো আগে। তো সে খেয়ে খুব ভালো রেজাল্ট দিল যে না আসলেই অনেক ভালো হয়েছে। ওনার ভঙ্গিতে তো বুঝতে পারছেন। এদিকে আমার বড় ছেলেকেও দিয়েছিলাম খেতে, সে শুধু হাসছিল আর বারবার জিজ্ঞেস করছিল যে মামনি বলো না এটা কি। তো তখন আমি ওকে রাগ করলাম, রাগ করে বললাম তুই আগে খেয়ে দেখ এটা কি। তো ও মুখে দিল, মুখে দেওয়ার পর সত্যিই খুব ভালো হয়েছে বলল। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা আর বড় করব না। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।